এখন চেয়ারম্যান জি তো মাস্টার মুহিবুল্লাহর মতি সেক্রেটারি ছিলাম জি। যে তত মাস্টার মুহিবুল্লাহ মরি গিয়ে গই আর বাকি কমিউনিটি বেগুনতি আর এক্সিকিউটিভ মেম্বার বেগুনতি আর এই ফদরি আতদরি তারপরে এ আর এস পি এস ইবাম্মাক যে কাম করি বললা বলি আর এই চেয়ারম্যানের দায়িত্ব গান গছাই দিছি। সেদিন দুটি আজ পর্যন্ত কেঁচুখন চার বছর আর নিজের রোহিঙ্গা কমিউনিটিরে লইয়ারে ইজ্জত আবরু লই জানর মালর গ্যারান্টি লই আর কানত যাইবেল্লা আয় সুন্দর কাম করিছে। আলহামদুলিল্লাহ আয় মানুষর ঘরে ঘরে দুয়ারে দুয়ারে কেমে কেমে যাইয়ারে আয় বুঝনের জরিয়া আল্লাহ দিলে আর কমিউনিটি বেশ মানুষ একজুট হইয়ে দে নিজের দেশ আর কানত যাইবল্লা ফরিয়াদ দেশত নতাই বললা বলি বেগুনে দিলরে বাঁধি ফেলাইয়ে দিল বানাই ফেলছে। হ্যাঁ টাইমের মাঝে তুই আর কানো তো আর ছাড়া দিয়ে দে তুই মিলিটারি জানতা হতি এডিকিয়া বসন বুদ্ধিস হতি তার মগর পার্টি যিবা এই হ তারা বেগুনে আরারে আর কান তো নিয়ালা দিয়ে দে। আজ উনিশশো চাল্লিশ দুটি দুই হাজার পঁচিশ পর্যন্ত টোয়েন্টি নে থ্রি টাইম আর আরে আর কানত তিন বাংলাদেশত মেলামা জিল তারা সাথ দে রোহিঙ্গা দিবা খনতে আর বার মাঝে আর কানের মাঝে ফিরি নজাফান হিয়ান আল্লাহ বলি এ এনজিও তি এদিকা বসম বুদ্ধিস হতি এ অতি মিলিটারি জানতা হতি তারা কতুন এড়ে মানুষ বানাই রেখে বলকে বাংলাদেশত ন বার মুলুকত রাখে খাস করি কানাডার মাঝে বেশি জিনে আরে হামেশা হামেশা দমকি দিত টেলিফোনের জরিয়া ভিডিও মেসেজের জরিয়া আর আর কলি করে হইতো আর ডাক্তার জুবাইরে এ আর এস পেশার খাম করি আর কানের মাঝে ফিরে বললা কোশিশ কর দলে দুনিয়া তো খাত্তা করি ফুরা দি উমেন হইয়ে বলকে আরে বাংলাদেশের অথরিটি নিজে ঢাকায় অফিসত হইয়ে কানাডা তুন নকিম দিতে টিয়া দি কেমন মাঞ্চরে খদে তোমারে খাত্তা করিব হ্যাঁ নিজেও হইয়ে হ্যাঁ কই বাদিও আলহামদুলিল্লাহ রোহিঙ্গা বেগগুলোন এ জুতিয়ে আর কানত যাইবে হ্যাঁ নরে এখন দেখি তারা বেগুন এ জুতি দিয়ান দেখি দুনিয়ায়ও ফোনের দে রোহিঙ্গা একমত ইয়ে ওয়ান প্ল্যাটফর্মত আছে তারা আর কানত যাইবে ইয়ান ফুনিরার এ কানাডার তু জিন আছে এনইউজির এ এর তো জানতা হলর গিয়া মানুষ সাথী হল কিনে দুনিয়া তো টিয়া মাগের রোহিঙ্গা দুঃখ পাইলে তারা টিয়া লইবারে হেতলা তারা রোহিঙ্গার আর কাউ দিত নসা কেমন রাখিত সা মেসালত তরুরে কানাডারি তারা এ আর এস পি এস বুলি কই আরে কক্স হাজার তাগি কই মিছা কথা কই তাগে দে কানাডা তিরিশ হাজার ডলার লইয়ে যেত তারা একটু কমপ্লেন করছি এ আর এস পি এস রে লুগুরে বদলি বেলাইয়ে বাদে পাঁচশো লফজ চিল্লে রে সৌয়া লফজ যে আর এস পি এস আর বুলি হই কি বললে নকলি হিবা ইয়ে হা কিছু বাংলাদেশর মিডিয়া লই মিলিয়ারে কেমন মাঝে মানুষের নজর লারি দিয়ে যে নজরের জরিয়া হামাকা হামাকা আয়ুতি আর ফতি খামগরত দে নব্বই দুজন আর এক্সিকিউটিভ মেম্বার হি তারার জানোর রিক্স হইয়ে বলকে তারা আয়াত দে আর কলিগ আর এক্সিকিউটিভ মেম্বার তারারে জেডে বাড়ে খরচ দি দি দেখা দৌল্লা বডল্লা ডিগনিটি লস দে হেন্ডিলা খতা খো খো দেখার হিয়ানল্লা বলি আই বাংলাদেশের খাস গায়ে থাকি বাংলাদেশত এক নম্বর বাংলাদেশের রিকোয়েস্ট গুজুম দেখুন দিল্লা আর যাইবেলা নালই দেখুন মানুষ আর আর ভিতরে ডিভাইড করে দে দে কিছু বাংলাদেশের মিডিয়ারে এরা দে এনইউজির খদুন মানছে ইতারার এলায়েন্স হলে বা তু টিয়া বসিয়া দিদি হ্যাং করে বলকে এটা যেহেতু ফুরাই দের খাড়াখাড়ি মারামারি হিন হি তার বেগুন টিয়া দি করে দি বলকে এদিন না আর camp five camp one W ফুজে মন তো তারা কানাডা তো কদুন টিয়া তুললে টিয়া তুলি টিয়া কিনে এটা বাংলা দি বেড়াইয়ে খন গিয়াত জরিয়া দি বেড়াইয়ে খন বিকাশত্তু দি বেড়াইয়ে খন নগদত্তু দি বেড়াইয়ে আর তো পুরা বায়োডাটা আছে তো সেটি আমি তারা খাব লাগে তো হেন্ডিলা অখা চব্বিশ অগস্টর পাঁচ তারিখ আট তারিখত যি রোহিঙ্গার মাঝে হিনরে ফারগারা পরের হিনরে গাঁরা পরের হেঁকো দুনিয়াতো তারা কেছো ফান মাগি লইয়ে হিনো তারা খাব লাইয়ে হিন আতো খুলে ডকুমেন্ট আছে হিয়ানল্লা বলিয়ে যে তারা হিন টিয়া খাব লাইয়ে হেন্ডিলা মিডিয়ারে তারা তো লই এখন আল্লাহ বলি খেমর মাঝে ডিভাইড করে দিয়া শুরু করছে যে ডিভাইডের জরিয়া আজ জানর বেশা বেশি রিক্স আইহান বেশা বেশি রিকোয়েস্ট করি তো প্রোটেকশন দে ইউএনওতি বাংলা সরকার হতি আর বেশা বেশি রিকোয়েস্ট করি দে হিতারারে জলদি তু জলদি অ্যাকশন হলো যে বেল্লা বলি যদি অ্যাকশন হলো যা আরও জানে ঘুরে ফেলাইব আর ফ্যামিলি ঘুরাইব আর কমিউনিটি ঘুরে ফেলাইব আছে দে মানুষ ইনো আর কানত যাই না পারিব বলকে এটা ফুজো হইতে বাংলাদেশল্লা ফুজো হইতে আইব রিফিউজি বনিতে আইব আইহান নসাই আর দেশ সারানো আর দেশ আর কান আয় আর কানত এখন যাই বেলা তৈয়ার আর দেশ নাই যাই বেলা না।
ঠিক আছে।